রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ব্যস্ত এই শহরে প্রচুর পরিমাণে গরম, বেশি বেশি পানি খাবেন সবাই, নিজের যত্ন রাখবেন, খেয়াল রাখবেন। লাইভ আলোচনায় আসলাম, প্রশ্নোত্তর পর্ব। আজকে প্রশ্ন করলে তার উত্তর, সব ধরনের প্রশ্ন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে। কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কার কি প্রশ্ন আছে কমেন্টে জানাবেন। বেশ কিছুদিন থেকে শরীরটা ভালো যাচ্ছে না, সবাই দোয়া রাখবেন। চেষ্টা করতেছি নিয়ম মাফিক চলার, ডাক্তারের নিষেধগুলো, খাবার এবং চলাফেরার যে নিষেধগুলো সেগুলো মেনটেন করার ইনশাল্লাহ। আপনারাও যারা আছেন নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। যদি শরীর ভালো না থাকলে, শরীর সঙ্গ না দিলে কোনো কিছু করা সম্ভব না। আমি আমার দোকান থেকে আজকে লাইভ করব ইনশাল্লাহ সন্ধ্যা সাতটার দিকে। কেমন আছেন সবাই একটু জানাবেন, কারো কিছু জিজ্ঞাসা থাকলে বলবেন কন্টেন্ট ক্রিয়েশন ব্যাপারে, যে কন্টেন্ট ক্রিয়েশনে হয়তো সফল হইতেছেন না, কি কি প্রতিবন্ধকতা আছে বা কি কি করণীয় আছে, এগুলো নিয়ে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ আজকে সন্ধ্যা সাতটায় আমরা লাইভ করব। এখন অফিসে আছি, আমি অফিসে আছি বিধায় বেশি কথা না বলি।
চিনেন না ভাই, আমি তো
অফিসে থেকে বেশি কথা বলা সম্ভব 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 হয় না।
আপনি সামনে আসেন তাহলে বলতাছি।
হ্যাঁ, আর কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
এই কে আরে ভাই, এত এত ভয়ের কি আছে কিংবা টেনশনের কি আছে?